ফের একবার সিবিআই তদন্তের পক্ষে সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তকে কড়া সমালোচনা করেছেন বাম ছাত্র নেত্রী dipsita dhar. পুলিশ আততায়ীদের আড়াল করছে, সেটা দেখে ঘরে বসে থাকতে পারি না, আন্দোলনে আছি, থাকব। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে দীপ্সিতা জানান,
পুলিশ মন্ত্রী আমাদের রাজ্যের মাথার উপর বসে থাকে আমার মনে হয় না, কারণ কামদুনির যারা ধর্ষক ছিলেন আপনারাও জানেন তাদের মধ্যে অনেকে এখন জেলের মধ্যে নেই। কেন? কারণ রাজ্যের সরকার, পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে এনাফ এভিডেন্স, এনাফ প্রমাণ জমা দিতে পারেননি, তাই আদালতকে ওদেরকে ছেড়ে দিতে হয়েছিল, জামিনে ছেড়ে দিতে হয়েছিল। আজকে মমতা ব্যানার্জি যা বলছেন এগুলো সব আইওয়াশ, এগুলো সমস্ত নাটক। তিনি যদি চাইতেন সত্যিকারের অপরাধীরা ধরা পড়ুক, তাহলে ওই দেহটাকে, ওই মৃতদেহটাকে জ্বালিয়ে দিতেন না।
এখনো রবিবার পর্যন্ত টাইম চাইছেন, না হলে সিবিআই দেবেন।
সিবিআই তদন্তটা করবে কিসের ওপর? যে বডির ওপর এই সমস্ত তদন্তটা হতো তা তো ওনার পুলিশ জ্বালিয়ে দিয়েছে, ক্রিমেট করে দিয়েছে। এত তাড়াহুড়ো কিসের ছিল? যে নির্যাতিতা তার মা বাবা পর্যন্ত জানতেন না যে ডেড বডি বাড়িতে সৎকারের জন্য চলে আসছে, তারা একজন হাসপাতালে বসে আছে, একজন পুলিশ স্টেশনে। তাহলে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন না? যেটা প্রাইম এভিডেন্স সেইটাকে তড়িঘড়ি করে যারা পুড়িয়ে দিলেন তারা এর মধ্যে কমপ্লিসিট নন, এই অপরাধের সঙ্গে যুক্ত নন?
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।